মানিকগঞ্জে গোপনে পরিচালিত একটি নকল সাবান তৈরির কারখানায় অভিযান চালিয়েছে র্যাব চার। এ সময় কারখানার মালিককে পনেরো দিনের কারাদণ্ড এবং দুই লক্ষ টাকা জরিমানা করা হয়। বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় ঘিওর উপজেলার বানিয়াজুরি ইউনিয়নের রাথুরা এলাকায় র্যাবের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আবু হাসানের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। অভিযান সূত্রে জানা যায়, গ্রিন ফুড অ্যান্ড বেভারেজ নামে প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী মোনায়েম আহমেদ বসতবাড়ির ভেতরের টিনের ঘেরা চত্বরে গোপনে বিভিন্ন নামি দামি কোম্পানির ডেটল, ডাব নকল সাবান উৎপাদন করছিলেন। অভিযানে বিপুল পরিমাণ মোড়কজাত নকল সাবান ও কাঁচামাল জব্দ করে ধ্বংস করা হয়।
না, এটা প্রথম আমি কোম্পানি করছি, আমি বিএসটি, আমি কারখানা করেছি। আমি তো এটা কেবল আর এন ডিতে গেছি, আর এন ডিতে গেছি আমার এইবার প্রথম। আর আমি এন্টারপ্রেনারশিপে এত কিছু জানা জানাও ছিল না আমার। আমি এটা শুরু করি দুই হাজার তেইশ তারিখে, আমি তেইশ সালে এটা ভাড়া নেই। তারপর আমার আর এন ডি করতে করতে ফ্রোটামিনের এটা ইয়ে হইতে হইতে আমি লাইসেন্স পাই এক মাস দেড় মাস পরে। আর এইটা ওইটা ফ্রুটামিন তো আমার আমার এইটা জাস্ট আর এন ডি শুরু হয়েছে সাত থেকে আট দিন।
শুরুতে বিজনেস করতে চায়, আমাদের ইউনিয়ন পরিষদের ট্রেড লাইসেন্স নিতে আসে। তো দেখা গেছে সেই ক্ষেত্রে প্রাথমিক অবস্থায় কিন্তু আমরা ট্রেড লাইসেন্সগুলো দেই। পরবর্তীতে যখন এগুলা ট্রেড লাইসেন্স নিতে আসে তখন কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা প্রতিষ্ঠানের নখদর্পণ আমরা ইয়া করি, আমরা যাচাই বাছাই করি, যাচাই বাছাই করি আসলে কি ট্রেড লাইসেন্সটা গত বছর নিল, তো এবার আসলে কি ওই ট্রেড লাইসেন্সের উপরে কি কার্যক্রম চলছে, তো সেইটা আমরা যাচাই বাছাই করে যদি বৈধ হয় দিব, না অবৈধ হলে আমরা সেগুলো দেই না, রিজেক্ট করে দিই।
এখানে একটা কারখানা, নকল কারখানা, যারা ডেটল, কিটোনিম, ডাভ সহ বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের নকল সাবান উৎপাদন করে আসছিল দীর্ঘদিন থেকে। আমরা এখানে এই কারখানাটি সিলগালা করে দিয়ে দিয়ে যাচ্ছি এবং এর মালিককে দুই লক্ষ টাকা অর্থদণ্ড এবং পনেরো দিনের কারাদণ্ড দেওয়া হয়েছে। এবং আমরা যেই মালামালগুলো পেয়েছি মালামালগুলো আমরা ধ্বংস করে মানে ধ্বংস করে দেবো। আমাদের পরিবেশ অধিদপ্তরের এখানে কর্মকর্তা আছেন। এটা লোকচক্ষুর আড়ালে এবং গোপনভাবে তারা এটা একটা আবাসিক এরিয়ার মধ্যে তারা এই সাবান উৎপাদন করে যাচ্ছিল, যেটা অবৈধ এবং এলাকাবাসীও এই বিষয়টা সম্পর্কে আঁচ করতে পারে নাই।